জীবনীতে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, প্রিয় বোনেরা আমার, জীবনে যদি সুখী হতে চান ইগো কমাবার দরকারটা যুবক ভাইরা আছে না নাই?
জীবনীতে একটা গুরুত্বপূর্ণ অংশ, প্রিয় বোনেরা আমার, জীবনে সুখী হতে চান, ইগো আমার দরকার ভাইরা আছে না নাই?
আছে। অনেক মেয়ের ইগো সমস্যা।
অনেক ইগো সমস্যা।
মনে রাখবেন, একটি সম্পর্ক সুন্দর হয় তখন ইগো না থাকে যখন।
মনে রাখবেন, একটি সম্পর্ক হয় তখন ইগো না থাকে যখন,
একটা সম্পর্কে ইগো থাকলে ইগোতে পুরো সম্পর্ক নষ্ট হয়ে যায়।
সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আমি মনে করি পৃথিবীতে সবচাইতে সুন্দর সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর সম্পর্কের, কারণ এখানে কোনো ইগো থাকে না।
আমি মনে করি পৃথিবীতে সবচাইতে সুন্দর সম্পর্কের নাম স্বামী স্বামী কারণ এখানে কোনো ইগো থাকে না।
কিন্তু আপনি দেখেন যত হারাম রিলেশনশিপ, এর ভেতরে একটা ইগো আছে না নাই?
হারাম রিলেশনশিপ, ইগো আছে না নাই?
কথা বলেন যুবক ভাইরা, আছে না নাই?
আছে না নাই?
তুমি মেসেজ না দিলে আমি দিব না, তুমি রিপ্লাই না করলে আমি রিপ্লাই করব না, এই যে একটা ইগো।
তুমি মেসেজ না দিলে আমি দিব, তুমি রিপ্লাই না করলে আমি রিপ্লাই করবো। এই যে একটা ইগো, স্বামী স্ত্রী ভালোবাসা এত সুন্দর, আমি রিপ্লাই না করলে খালি কল,
স্বামী স্ত্রী ভালোবাসা এত সুন্দর, স্বামী রিপ্লাই না করলে বউ খালি কল করতেই থাকে, সুবহানাল্লাহ পড়ে। কারণ এই যে ভালোবাসা, এটা ঢুকিয়ে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
এই যে ভালোবাসা, আওয়াজ
তা আমি আমার ওয়াজেও বলি, আজকেও আসিয়ার জীবনী বলতে গিয়ে বলে ফেলছি একটা কথা, পৃথিবীতে কিছু কিছু নারী কখনো সুখী হতে পারে না।
আমি আমার ওয়াজেও আজকেও আজকে বলে ফেলছি একটা কথা, পৃথিবীতে কিছু কিছু নারী সুখী হতে পারে না।
তার ভেতর থেকে এক নম্বর নারী হচ্ছে সেই নারী যে নারীর ভেতরে ইগো আছে, সে কখনো সুখী হতে পারে না।
তার এক নম্বর নারী হচ্ছে সেই নারী ইগো আছে, সে কখনো সুখী হতে পারে না।
কারণ ইগো যার আছে তার কপালে ভালো কোনো ছেলে জোটে না।
ইগো যার আছে তার কপালে ভালো ছেলে জোটে না।
কারণ ভালো ছেলেরা কখনো ইগোওয়ালা মেয়েকে পছন্দ করে না, ভালো ছেলেরা সবসময় বিনয়ী মেয়েকে পছন্দ করে।
ভালো ছেলেরা ইগোওয়ালা মেয়েকে, ভালো ছেলেরা সবচেয়ে বিনয়ী মেয়েকে পছন্দ করে।
বলেন তো নবীজির সর্বপ্রথম স্ত্রীর নাম কি ছিল?
বলেন তো নবীজির স্ত্রীর নাম কি ছিল?
মাশাআল্লাহ, বলেন নাম কি ছিল?
বলেন নাম কি ছিল?
আচ্ছা, তিনি কি অহংকারী ছিলেন না বিনয়ী ছিলেন?
আচ্ছা, তিনি অহংকারী ছিলেন না বিনয়ী ছিলেন?
সবচেয়ে ধনী মানুষ তিনি, ইগো নাই।
সবচেয়ে ধনী মানুষ, ইগো নাই।
আর আজকালকার মেয়েরা একটু ফর্সা হইলে ভাবে আর বাঁচে না, এরকম মেয়ে আছে না নাই যুবক ভাইয়েরা?
আজকালকার মেয়েরা ভাবে আর বাঁচে
তো মেয়েদেরকে আমি হার্ট করছি না, আঘাত করছি না, আমি বোনদেরকে বলছি, বোনেরা আমার, জীবনে সুখী হতে চাইলে ইগো রাখা যাবে না, এক নাম্বার।
এদেরকে আমি আঘাত বোনেরা আমার, চাইলে ইগো রাখা এক নাম্বার।
দুই নাম্বার আরেকটা বিষয় বলেই ফেলি, নারীরা যদি সুখী হতে চায় অভিযোগ করা যাবে না।
দুই নাম্বার আরেকটা বিষয় বলেই ফেলি, নারীরা সুখী হতে চায় অভিযোগ করা যাবে না।
অনেক মেয়ের খালি অভিযোগ, আমার স্বামীর এইটা ভালো না, ওইটা ভালো না, আমার স্বামী এইটা পারে না, ওইটা পারে না, এরকম অভিযোগওয়ালি নারী আছে না নাই বাংলাদেশে?
খালি অভিযোগ, আমার স্বামীর এইটা ভালো না, ওইটা ভালো না, আমি এইটা পারে না, ওইটা পারে না, অভিযোগ নারী আছে না নাই বাংলাদেশে?
আল্লাহ মা বোনদেরকে অভিযোগ মুক্ত জীবন দান করুক, সকলেই পড়া আমিন।
আল্লাহ মা অভিযোগ আমি
তো ফেরাউনের যুগে একজন নবী ছিলেন,
ফেরাউনের যুগে একজন নবী ছিলেন,
নবীর নাম ছিল কি বলতে পারবেন?
নবীর নাম ছিল কি বলতে পারেন?
মুসা। বলেন নাম কি ছিল?
মুসা। ওনার নাম কি ছিল?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওয়াজে আমরা ঢুকে যাচ্ছি, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
ওয়াজে আমরা ঢুকে যাচ্ছি।
ফেরাউন একদিন স্বপ্নে দেখতে পেল
ফেরাউন দেখতে পেল
একজন ছোট্ট শিশু মিশরে জন্মগ্রহণ করবে, যে শিশু আমার রাজ্যকে ধ্বংস করবে, আমার বাদশাহত্বকে ধ্বংস করবে, আমার যে ধর্ম আমি পালন করি সে ধর্মকে সে পরিবর্তন করবে, আমি যে প্রভু দাবি করি আমার প্রভুর দাবিকে সে মাটির নিচে মিশিয়ে ছারখার করে দেবে।
একজন ছোট্ট শিশু গ্রহণ করবে, আমার রাজ্যকে ধ্বংস করবে, আমার ধ্বংস করবে, আমার পরিবর্তন করবে, প্রভু দাবি করে আমার প্রভু দাবি মাটির নিচে মিশিয়ে ছারখার করে।
এটা সে স্বপ্নে দেখল।